Hello family, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের YouTube channel the Defence Study Academy. আমরা হিন্দি ক্লাস ক্লাস ওয়ানে কি শিখেছি? যে আমরা এগারোটা স্বরবর্ণ বা স্বরবর্ণ অক্ষর চিনেছি এবং জেনেছি। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। তো ব্যঞ্জন বর্ণ আমরা শিখব। দেখো তোমাদের জন্য আমি লিখে দিয়েছি, দেখো ক খ গ ঘ একদম হ পর্যন্ত, ঠিক আছে। দেখো আমি একটা কথা বলি, বাংলাতে ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত আছে, কিন্তু হিন্দিতে ক থেকে ক থেকে হ পর্যন্ত অক্ষর আছে, এর বেশি নেই। তো এরপরে আমরা জানবো ক। দেখো তোমাদের একটা বলি যে স্যার ক কি করে করব, তাই তো, বা দাদা ক কি করে করব। দেখো প্রথমে অক্ষর আমাদেরকে চিনতে হবে বা জানতে হবে, তারপরে তো আমরা পড়তে পারবো, তাই তো। তো প্রথমে ক খ এগুলো আগে চিনতে হবে। দেখো প্রথমে বলেছে ক, এই যে আমরা কটা করি, এই যে দেখো বাংলার ক করি, তাই তো। এই কটা হিন্দিতে কিভাবে করব? এরকম একটা লাইন টানবো, ঠিক এই মধ্যবর্তী স্থান থেকে এরকম, দেখো একটা এরকম এস এর মতো হয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ, এস এর মতো হচ্ছে তো, এভাবে একটা লাইন টেনে দেবো, এটা হয়ে যাবে ক। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব খ। দেখো আমি এখানে তাই করেছি। এরপরে যাব আমরা খ। তো খ কিভাবে করব? দেখো বাংলার খ এরকম, তাহলে আমরা হিন্দিতে খ কি করে করব? কিছুই নেই। দেখো তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো অবশ্যই তোমরা পারবে। দেখো খ কিভাবে করবে, প্রথমে এভাবে একটা করবে, আমরা দুই করি তো এভাবে, সেই দুইটা দুইটা আমরা কি করব, এভাবে করব, এখানে মাত্রা দেব না, বোঝা গেল? এভাবে করব। এরপরে এই পাশ থেকে একটা এভাবে লাইন টানবো, বোঝা গেল? এরপরে কি করব, এই যে মধ্যবর্তী স্থান এখানে একটা রসগোল্লা করে দেব, তাহলে এইটা আমাদের হয়ে গেল খ। আশা করি ক্লিয়ার। তাহলে খ তোমরা পারবে। এরপরে আমরা যাব নেক্সট গ। তো গ কিভাবে করব, দেখো আমরা গ করি এভাবে, তাই তো? এই যে বাংলার গ, হিন্দির গ কিভাবে করব? আমরা অঙ্কতে বা গণিতে আমরা পাই করেছি এভাবে, তাই তো? আমরা এভাবে পাই করেছি, কিন্তু কিছুটা এখানে গণিতের পায়ের মতো দেখতে। দেখো প্রথমে এরকম একটা ছোট টানবো, তারপরে একটু বড় টানবো এবং কি হালকা এভাবে করে দেবো। দেখো আমরা রুট ওভার করেছি গণিতে এভাবে, তাই তো? রুট ওভার করেছি এভাবে গণিতে এত বড়, কিন্তু হিন্দি অক্ষরে বা পরিচয়ের ক্ষেত্রে, হিন্দি লেটারের ক্ষেত্রে আমরা অত বড় করব না, সামান্য একটুকু করব এবং এভাবে করে দেবো। এটা হয়ে গেল গ। তা আশা করি ক্লিয়ার। এরপর আমরা যাব নেক্সট বর্ণে বা অক্ষরে। এরপরে যাব আমরা ঘ।
তাই তো? আমরা বাংলার ঘ এভাবে করেছি। এই যে বাংলার ঘ আর হিন্দির ঘ কিভাবে হবে দেখো, আমরা বাংলার ঘ করেছি প্রথমে এভাবে, তারপরে এভাবে এভাবে করেছি বাংলার ঘ, কিন্তু হিন্দির ঘ সম্পূর্ণ আলাদা। কি হবে? হয়ে গেল ঘ। আশা করি ক্লিয়ার। কিভাবে করলাম দেখো, প্রথমে ইংরাজি তিনের মতো তিনটা আমরা তিন সম্ভবত করে এভাবে, কিন্তু এই তিনটা আমরা উল্টিয়ে দেবো এভাবে, তাই তো? দেখো তাহলে হয়ে গেল ঘ। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট যে বর্ণে বা অক্ষরে। তো ঘ উয়া, উয়া কি করে যাব দেখো, আমরা ওয়াই ব্যাং করেছি, তাই তো? বা এরকম ওয়াই নৌকো মাঝি ব্যাং এরকম পড়েছি ছোটবেলায়। এরপরে যাব আমরা ওয়া। তো উয়া কিভাবে করব? আমরা স্বরবর্ণ আহ স্বরবর্ণতে আমরা শিখেছি হর্ষই কিভাবে করেছি, এভাবে করেছি হর্ষই, কিন্তু এইখানে উয়া ঠিক হবে ইংরেজি আমরা এস যেমন করছি এইভাবেই হবে, কিন্তু এখানে একটা ছোট্ট স্টার হবে, তাহলে এটা হয়ে যাবে উয়া। আশা করি ক্লিয়ার। তাহলে হর্ষই পারলে তোমরা এটা উয়াটাও পারবে, তাই তো? প্রথমে এভাবে করে এভাবে এখানে একটা স্টার করে দেবো, ব্যাস। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে। দেখো চ, দেখো চ কিভাবে করব, আমরা বাংলা চ করেছি এভাবে, তাই তো? তো হিন্দি চ কিভাবে করব? তো চ করব, দেখো প্রথমে এভাবে লাইন টানবো, তারপরে এভাবে একটা টানবো, কি করব এইখান থেকে একটা হাইপেন নেব বা একটা দাড়ি নেব, দিয়ে এভাবে করে দেবো। দেখো কিছুটা এরকম মতো হচ্ছে, তাই তো? আমরা বাংলার আর্ট করেছি এভাবে, আমরা বাংলার আর্ট করেছি এভাবে, সেটাকে আমরা উল্টিয়ে দেবো। কেমন ভাবে উল্টিয়ে দেবো? এভাবে উল্টিয়ে দেবো, তাই তো? দিয়ে এভাবে লাইন টেনে দেবো। তাহলে দেখো এটা হয়ে গেল চ। তাহলে চ করতে কারো অসুবিধা নেই। দেখো আমি আর আবার দেখিয়ে দিচ্ছি, দেখো এইটা হয়ে গেল চ। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে। নেক্সট কি বর্ণ আছে? ছ, তাই তো? আমরা ছ কিভাবে করব? আমরা ছটা করব ঠিক তিন আমরা যেভাবে করেছি ঠিক সেভাবে করব, কিন্তু এখানে তিনের ক্ষেত্রে আরেকটু যে নিচের যে অংশ সেটা একটু উপরের দিকে নিয়ে যাব এবং একটা গোল বৃত্তর মতো করে দেব। দেখো আমরা তিন করেছি এভাবে, ঠিক এই তিনটা আমরা এভাবে করে একটু উপর দিয়ে টেনে একটু বৃত্তর মতো করে দেবো, হয়ে গেল গোল। এরপরে কি করব, একটা এভাবে লাইন টেনে দেবো, তাই তো? দেখো এইটা হয়ে গেল ছ, বোঝা গেল? আশা করি ক্লিয়ার। হ্যাঁ, তাই তো? তাহলে এটা হয়ে গেল আমাদের ছ। এরপরে আমরা যাব নেক্সট কি না বর্গীয় জ। বর্গীয় জ দেখো, তাহলে বর্গীয় জ কিভাবে করব? আমরা বাংলায় বর্গীয় জ করেছি এভাবে, ঠিক আমরা বর্গীয় জ করব। আমরা চ যেভাবে করলাম, চ যেভাবে করলাম আটটাকে আমরা বাংলা যে আট করেছি সেই আটটাকে কি করব, বাংলার আট করে আমরা বর্গীয় জ করব। দেখো দেখো এটা কিন্তু বাংলার আটের মতো হয়ে গেল এবং কি পাশ থেকে একটা লাইন টেনে দেবো, আশা করি বর্গীয় জ হয়ে গেল। তাহলে তোমাদের কাছে ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে। নেক্সট কি বর্ণে বা অক্ষরে আছে ঝ, তাই তো? ঝ। তাহলে আমরা হর্ষই যেমন ভাবে করেছি ঠিক এভাবেও আমরা ঝ করব। দেখো এভাবে করব। দেখো আমরা প্রথমে হর্ষই করেছি এভাবে, তাই তো? ঠিক যে এই মধ্যবর্তী স্থান থেকে সামান্য একটু বার করে দেবো এবং বরাবর একটা লম্বা লাইন টেনে দেবো, হয়ে গেল ঝ। তাহলে আশা করি ক্লিয়ার। তাহলে ঝ পারবে তোমরা। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে, তাই তো? নেক্সট বর্ণে। এরপরে যাব আমরা ইও। আমরা বাংলাতে ইও এভাবে করেছি আশা করি। এরপরে এখানে একটা বিশেষ কথা বলি, দেখো আমরা বাংলাতে অ করেছি এভাবে, তাই তো? বাংলাতে অ করেছি এভাবে, আশা করি ক্লিয়ার। আর হিন্দিতে অ করেছি আমরা এভাবে। দেখো এখানে যেটা আমাদের বাংলার অ সেটা এখানে হিন্দিতে ইও, তাই তো? দেখো আমরা ইও কিভাবে করব, প্রথমে একটা এভাবে টেনে দেবো, ব্যাস এটা হয়ে গেল ইও। কিন্তু আমরা বাংলার অ এর ক্ষেত্রে কি করেছি, এভাবে পুটকি করেছি বা গোল বৃত্ত করেছি, কিন্তু এখানে হিন্দির অ এর ক্ষেত্রে সেই বৃত্ত বা পুটকি হবে না। আশা করি ক্লিয়ার। তাহলে এটা হয়ে গেল আমাদের ইও। এরপর আমরা যাব নেক্সট বর্ণে বা নেক্সট অক্ষরে। তো কি যাব, এরপরে আমরা যাব ট। তাহলে ট কিভাবে করব, দেখো প্রথমে ট এভাবে নিলাম একটা দাড়ি, ঠিক ব্যাস এটা হয়ে গেল ট। আমরা সি করেছি এভাবে, তাই তো? সি করেছি এভাবে। এই যে সি এর ওপরে যেখান থেকে আমরা শুরু করলাম সেখান থেকে একটা এভাবে লাইন টেনে দেবো, ব্যাস এটা হয়ে গেল টো। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট অক্ষরে বা নেক্সট বর্ণে। ট এর পরে কি আছে না ঠ আছে, তাই তো? তো আমরা ঠ করেছি এভাবে। এরপরে ঠটা কিভাবে করব, আমরা ট যেমন ভাবে করলাম ঠিক ঠয় আমরা সেভাবে করব। কি করব, ব্যাস, কিন্তু এখানে এটা থেকে যাবে বা একটা গোল বৃত্ত করে, ব্যাস ট ঠ। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে বা নেক্সট বর্ণে যাব যাব ড।
তো ড কিভাবে যাব দেখো, ড করব আমরা হর্ষই বা আহ হর্ষই ঝ করেছি, ঠিক সেভাবে আমরা করব ড। কি করব? এভাবে করব। ব্যাস, আমরা হর্ষের ক্ষেত্রে এটা দেব না। আমরা হর্ষের ক্ষেত্রে কি করেছিলাম? এটা দিয়েছিলাম, কিন্তু আমরা এটা দেব না। আশা করি ক্লিয়ার। আমরা এভাবে করতে পারি। এটা হয়ে গেল আমাদের ড, তাই তো? আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব ঢ। এরপরে আমরা যাব ঢ। ঢাকের তলে কোমর দলে, তাই তো? দেখো ঢ কিভাবে করব, ঠিক এইভাবে করব, এভাবে লাইন টানবো এবং এইদিকে একটা লাইন টানবো, হালকা করে কার্ভ করে এখানে এভাবে একটা গোল বৃত্ত করে দেবো। দেখো এটা হয়ে গেল ঢ। তাহলে ঢ বুঝতে কারো অসুবিধা নেই, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। দেখো আমরা সি করেছি কিভাবে, এভাবে এভাবে সি করেছি, কিন্তু এখানে এভাবে একটা ফুটকি করে দেবো এবং এর সোজা একটা মাত্রা টেনে দেবো, হয়ে গেল ঢ। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে, না ড ঢ, এরপরে যাব মূর্ধন্যে বা মূর্ধন্য, তাই তো? আমরা মূর্ধন্যে নাকের পরেই করেছি। তো এই মূর্ধন্য কিভাবে যাব দেখো, আমরা ইউ করব প্রথমে, প্রথমে ইউ করব এবং এভাবে লাইন টানার পরে একটা পাশ থেকে দাঁড়িয়ে টেনে দেবো, তাহলে হয়ে যাবে মূর্ধন্য। আশা করি ক্লিয়ার। দেখো প্রথমে আমরা ইউ করলাম এবং একটা পাশ থেকে দাঁড়িয়ে টেনে দিলাম, দাঁড়ি টেনে দিলাম, এটা হয়ে গেল মূর্ধন্য। তাহলে মূর্ধন্য বুঝতে কারো তোমাদের অসুবিধা নেই, আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব নেক্সট বর্ণে, যাব ত, তাই তো? এই ত কিভাবে করলাম দেখো, এই ত এর সাথে দন্তন্য কিছুটা রিলেটেড। দেখো আমরা ত করব, প্রথমে এইভাবে একটা লাইন টেনে দেবো এবং এই যে মধ্যবর্তী স্থান থেকে একটা হালকা এভাবে একটা লাইন টেনে দেবো এবং একটু নিচে দিয়ে কার্ভ করে নামিয়ে দেবো, এটা হয়ে যাবে ত। তো ত আমরা কিভাবে করব দেখো, এরকম যে আমরা গ্রেটার দেন বা লেস দেন করেছি, ঠিক এইটাকে আমরা কিছুটা আহ ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দেবো কিভাবে দেখো, আমরা এভাবে তো অঙ্কতে করেছি, তাই তো? আমরা এটাকে এভাবে করে দেবো এবং কি এটাকে সোজা করে নামিয়ে দেবো, এটা হয়ে গেল তো। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব দন্তন্যে, না এরপরে আমরা যাব থ, ত তারপরে যাব থ। দেখো থ কিভাবে করব, আমরা থ করেছি এভাবে, এবার থ কিভাবে করব দেখো, প্রথমে এভাবে গোল করব, দুইয়ের মতো করব, তারপরে লাইন টেনে দেবো, এটা হয়ে গেল থ। প্রথমে আমরা বাংলা দুই করলাম এভাবে, তাই তো? দুই করলাম এভাবে, তারপরে কি করব, একটা লাইন টেনে দেবো, এটা হয়ে গেল থ। তাহলে আশা করি তোমাদের থ করতে কোনো অসুবিধা নেই। এরপরে আমরা যাব দ। তাহলে বাংলার দ আমরা এভাবে করেছি, হিন্দিতে দ কিভাবে করব দেখো, দ করব এভাবে লাইন টানবো, ঠিক যে আমরা সি করেছিলাম সি করেছিলাম এভাবে নিয়ে আসবো এবং যে ভয়ের যে আমরা বৃত্ত করেছিলাম এই বৃত্ত না করে সোজা এভাবে নিচে নামিয়ে দেব। হয়ে গেল দ। তাহলে দ করতে কারো কোনো অসুবিধা নেই, আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব ধ, এরপরে আমরা যাব ধ। তাহলে ধ কিভাবে করব দেখো, দেখো ধ কিভাবে করব, তাই তো আমরা ঘ যেমন করেছি ঠিক ঘ এর ক্ষেত্রে ঘ আমরা হিন্দির ঘ যেমন করেছি তেমন ইংরেজির এই হিন্দির সরি হিন্দির ধ। আশা করি ক্লিয়ার। তো ধ করব, ধ এর ক্ষেত্রে একটু বলি, আমরা ঘ যেমন করেছি তিনের মতো করে আমরা ধ সেভাবেই তিন মতো করে করব, কিন্তু ওর মাথাতে একটা ছোট্ট করে আংড়ি থাকবে। আশা করি ক্লিয়ার। দেখো ধ করব এভাবে, প্রথমে ছোট তারপরে বড়, এটা হয়ে গেল আমাদের ধ। আশা করি ক্লিয়ার। কিভাবে করবে, প্রথমে তিন করবে, ব্যাস ধ, এটা হয়ে গেল ধ। আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব দন্তন্য, তাই তো আমি বললাম যে তয়ের সাথে দন্তন্য রিলেটেড। দেখো কিভাবে রিলেটেড, আমরা ত করেছি কিভাবে না এভাবে নিয়ে এভাবে এটা ত করেছি তো, এবারে দন্তন্য করব। দেখো কিভাবে, ঠিক আমরা যেমন এটা হালকা কার্ভ করে একটু নিচে দিয়ে নামিয়ে দিয়েছিলাম, ঠিক দন্তন্যর ক্ষেত্রে আমরা নামাবো না, কি করব মধ্যবর্তী স্থান থেকে সোজা ইয়ে সোজা টেনে দেবো এবং একটা ছোট্ট করে ভি আকৃতি করে দেবো, তাহলে হয়ে যাবে দন্তন্য। এটা হয়ে গেল দন্তন্য, আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব প, এরপরে আমরা যাব প। দেখো প কিভাবে করব, ঠিক সেম প্রসেস, আমরা মধ্যন্য যেমন করেছিলাম, কিন্তু মধ্যন্যর ক্ষেত্রে আমরা ইউ যে করেছিলাম সেই ইউ এর পাশ থেকে আমরা দাঁড় একটা লম্বা লাইন টেনেছিলাম বা একটা দাড়ি বার করেছিলাম, কিন্তু পয়ের ক্ষেত্রে আমরা পাশ থেকে দাড়ি নয় এবং সেই ইউ এর সোজা সোজাই আমরা দাঁড়িয়ে টানবো। বোঝা গেল? দেখো আমরা প্রথমে ইউ করলাম এবং এই ইউ যেখানে শেষ হবে সেখান থেকে আমরা এভাবে একটা টানবো লাইন, তাহলে হয়ে গেল আমাদের প। আশা করি ক্লিয়ার। এটা হয়ে গেল আমাদের প, তাহলে ক্লিয়ার আশা করি। এরপরে আমরা যাব ফ, এরপরে আমরা যাব ফ। তো ফ কিভাবে করব দেখো, এখানে আমরা প যেমন করেছি, মূর্ধন্য যেমন করেছি, ঠিক কিছুটা ফ এর ফ হবে। দেখো ফ কিভাবে করব, প্রথমে এভাবে লাইন টানবো, ঠিক একটু ছেড়ে এভাবে করে দেব, ব্যাস এটা হয়ে গেল ফ, আশা করি ক্লিয়ার। দেখো ফ কিভাবে করলাম, প্রথমে এভাবে নিয়ে ব্যাস হয়ে গেল ফ, আশা করি ক্লিয়ার। এরপরে আমরা যাব ব। দেখো এরপরে আমরা যাব ব, তাই তো? তো ব কিভাবে করব, প্রথমে একটা লাইন টানবো এভাবে এবং মধ্যবর্তী স্থান থেকে একটা বেলুনের মতো করে দেবো এবং একটা এভাবে কেটে দেবো। এটা একরকম ব হয়। আর একটা ব হয় শুধু এভাবে, শুধু গোল বৃত্ত থাকবে, তুমি মধ্যবর্তী স্থানে না কাটলো না দাড়ি টানলো ব বলবে, বোঝা গেল? দেখো এরপরে আমরা যাব কি যাব না ভ। দেখো ভয়ের ক্ষেত্রে আর ময়ের ক্ষেত্রে দুটো রিলেটেড, কিন্তু কিছুটা ডিফারেন্ট আছে, বোঝা গেল? দেখো ভ করব আমরা প্রথমে হালকা এভাবে কার্ভ করব এবং সোজা নামাবো, একটু এই সাইড দিয়ে নিয়ে আসবো এবং এভাবে নিয়ে আসবো, এটা হয়ে গেল আমাদের ভ, বোঝা গেল? দেখো ভ আবার কিভাবে করব, দেখো হালকা নামিয়ে ব্যাস এটা হয়ে গেল আমাদের ভ, আশা করি ক্লিয়ার ভ। এরপরে আমরা দেখো ম করব। আমরা ম বাংলাতে এভাবে করে থাকি, তাই তো? এই যে ভ করলাম, ভয়ের ক্ষেত্রে কি করলাম, আমরা হালকা করে এভাবে টানলাম এবং নিচে দিয়ে নামালাম এবং এভাবে টেনে দিলাম, এটা হয়ে গেল ভ। কিন্তু ময়ের ক্ষেত্রে কি করব, শুধু এই যে উপরের অংশটা, এই অংশটা আমরা নেব না, তাহলে হয়ে যাবে আমাদের ম। আশা করি ক্লিয়ার। দেখো তারপরে যাব আমরা অন্তস্থ বা অন্তস্থ অক্ষরে যাব। দেখো অন্তস্থ করব আমরা এভাবে করি, সাধারণত অন্তস্থ বাংলা এভাবে করি, তো হিন্দিতে অন্তস্থ কিভাবে করব, প্রথমে এভাবে করলাম, একটা এভাবে করলাম, আমরা সি যেমন করেছি সিটা ঠিক আমরা উল্টিয়ে দিলাম এভাবে, দিয়ে এখান থেকে এভাবে একটু টেনে দিলাম, যে দুই আমরা বাংলা দুই করেছিলাম সেই দুইয়ের মতো এটা হয়ে গেল অন্তস্থ। আশা করি ক্লিয়ার, বোঝা গেল। এরপরে দেখো আমরা যাব র, তাই তো? এরপরে আমরা যাব র। আমরা র কিভাবে করেছি, বাংলা র এভাবে করেছি, কিন্তু হিন্দিতে র হবে শুধু এভাবে, বোঝা গেল? দেখো প্রথমে সি এর মতো করে হালকা এভাবে নামিয়ে দেব, এটা হয়ে গেল র। আশা করি ক্লিয়ার, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা নেক্সট যাব ল। দেখো আমরা বাংলাতে ল করেছি এভাবে, ঠিক এভাবে, সরি, তো ল করেছি এভাবে, কিন্তু হিন্দিতে ল করব কি কেমন, এরকম। এই যে আমরা লয়ের যে আংটিটা নিলাম, এই যে আংটিটা নিলাম, ঠিক এর ওপর থেকে এভাবে একটা দাড়ি টেনে মাত্রা টেনে দেবো, এটা হয়ে গেল আমাদের ল। আশা করি কি ক্লিয়ার। দেখো কিছুটা এম এর মতো লাগছে, তাই তো? এই যে এম করলাম, ইংরাজির যে এম করলাম, এই এম এর মাত্রা থেকে এভাবে টেনে দেবো। আশা করি ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। এবারে দেখো আমরা করব তালবস্য।
তো আমরা তালবস্য সাধারণত এরকম বাংলায় করি, এটা হিন্দিতে তালবস্য হবে। আমরা প্রথমে কি করব, একটা লাইন টানবো এবং একটা দুইয়ের মতো করে দেবো এবং পাশ থেকে একটা দাঁড়ি টেনে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে তালবস্য। দেখো কিছুটা আমাদের বাংলার হায়ের মতো লাগছে না, হয়ে আঁকা হা। দেখো এই যে হা, এটা কিন্তু হিন্দিতে তালবস্য। কি? তালবস্য, বোঝা গেল। এরপরে আমরা যাব নেক্সট অক্ষরে, না মূর্ধন্যস্য, পেট কাটা মূর্ধন্যস্য। তো পেট কাটা সরি, তো আমরা যাব মূর্ধন্যস্য। তো মূর্ধন্যস্য কিভাবে করব? আমরা বাংলার মূর্ধন্যস্য এভাবে করি, ঠিক আমরা যেমন অন্তস্থ করলাম, কি করলাম, এভাবে অন্তস্থ করলাম, ঠিক এখান থেকে একটা এভাবে দাড়ি টেনে দেব বা পেটটা কেটে দেবো। আশা করি ক্লিয়ার। তাহলে আমাদের হয়ে যাবে মূর্ধন্যস্য। এরপরে আমরা যাব, কি যাব, দন্তস্য। তো দন্তস্য কিভাবে করব? দেখো দন্তস্য আমরা প্রথমে র যেমন করলাম এভাবে করব, এবং যে এই যে যেখান থেকে আমরা নিচে নামাচ্ছি ঠিক এই জায়গাটা থেকে একটু আহ এভাবে লাইন বার করব এবং নামিয়ে দেব। দেখো আমি আবার দেখাচ্ছি, এই যে যেখানে আমাদের নিচে নামাবো এই জায়গাটা থেকে বা মধ্যবর্তী স্থান থেকে আমরা এভাবে নামাবো, এটা হয়ে যাবে আমাদের দন্তস্য। আশা করি ক্লিয়ার। এরপরে দেখো আমরা করব হ। এই যে বাংলার হ, আমরা দেখো বাংলার হ করেছি এবং তালবস্যতেও কিন্তু কিছুটা হয়ের মতো মিল রয়েছে, তাই তো? দেখো এই যে বাংলার হ, এটা কিভাবে করব হিন্দিতে? প্রথমে এভাবে নেব, সামান্য এভাবে নিয়ে সামান্য হালকা কার্ভ করে এভাবে নামাবো এবং তারপরে কি করব, সি করে দেবো, সি করে দেবো। দেখো এটা আমাদের হয়ে গেল হ, তাই তো? আশা করি ক্লিয়ার, কোনো বুঝতে অসুবিধা নেই। দেখো আমি তারপরে লিখে দিয়েছি, তোমরা একটু নোট করে নাও এবং তোমরা প্র্যাকটিস করবে। এই যে আজকে আমরা ক থেকে হ পর্যন্ত তেত্রিশটা যে ব্যঞ্জন বর্ণ শিখলাম, ব্যঞ্জন বর্ণ শিখলাম, আশা করি কোনো অসুবিধা নেই, সবারই ক্লিয়ার, তাই তো? তাহলে এরপরে যে আমরা শিখবো, এরপরে আমরা কি শিখবো? আঁকা বা যুক্তাক্ষর শিখবো, ঠিক আছে? তো আঁকা কিভাবে শিখবো? কয়ে আঁকা, কয়ে রস্যই, কয়ে দীর্ঘই, কয়ে হস্যু, কয়ে দীর্ঘ, এসব আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে। তো আজকের মতো এখানেই। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই যদি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আর তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে তোমরা শেয়ার করে দাও, এবং যারা বেসিক জানে না হিন্দি কিভাবে বলবো, তো আমরা বেসিকটা যদি না শিখি তাহলে হিন্দি গ্রামারও করতে পারবো না, তাই তো? তো প্রথমে এগুলো আবশ্যক, এগুলো খুবই আবশ্যক। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাই তো? চলো আজকের মতো এখানেই। জয় হিন্দ, জয় ভারত।